Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, মোটামুটি 6:30টার দিকে উঠে পড়ছি। উঠে আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে। তারপরে নিজে ফ্রেশ হয়ে ভগবানকে জাগিয়েছি, সেবা দিলাম, ধূপ দিনা দিলাম। গলাটা একটু ভার ভার লাগছে, কারণ একটু ঠান্ডাটা লেগে গেছে। ঠান্ডা ভালোই পড়ছে তো, সকালে উঠতে হয়, আবার রাতেও অনেক রাত পর্যন্ত বাসন কুসন রান্নাঘরে মেজে ঘষে কি ঠান্ডা জল রাখতে রাখতে এসব করতে করতে তারপরে কাপড় চোপড়ও কাঁচা লাগে, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আজ মঙ্গলবার, দিনটা শুরু করে দিলাম। ছেলে মেয়েদের পরীক্ষা আছে, ছেলে 9টার সময় আর মেয়ের আবার 10টায়, খুব তাড়াতাড়ি। দেখি পরোটা টরোটা করবো আজকে, আর ভাত টাত কিছু করবো না, যেহেতু সকাল সকাল পরীক্ষা, সকাল সকাল ছুটি, এই জন্য পরোটাই করে দিই, পরোটা ওরা ভালোবাসে। তো এই তো ব্যাপার। তো এত ব্যস্ততা যে ভিডিও করতে পারছি না ঠিক মতো, কিন্তু তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, ভালোবাসা পেয়ে আমার মনে হচ্ছে না বন্ধুদেরকে ঠকানো হচ্ছে, বন্ধুদেরকে ভিডিওটা দেওয়া উচিত। তো ভাবলাম যে আজকে একটু ভিডিওটা শুরু করি। পরীক্ষাটা শেষ হয়ে গেলে আবার উপরওয়ালার ইচ্ছা নিয়মিত হয়ে যাব, একটু অনিয়মিতই চলছে, তো কিছু করার নাই, এটা অ্যাডজাস্ট করে নিও। তো চলো শুরু করে দিলাম ভিডিওটা। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। Have a nice. পরোটা হয়ে গেল, পরোটা করে ফেললাম, খেতে দিয়ে দিই। ওয়েদারটা কিন্তু খুব ভালো আজকে, দেখো ঝকঝকে ওয়েদার, কি দারুণ। ছাদে যায়নি, ছাদে কাপড় চোপড় দিতে যাব। কালকে অনেক কাপড় কাচ্ছি, সেগুলো আছে। তো চলো ওদেরকে দিয়ে দিই ঘাটাঘাট। কুসুমগুলো সব মেজে ফেলছি, মেজে এই যে ভাত চাপা দিছি, এদিকে ডাল চাপা দিছি। এখন ঘরটাগুলো সুন্দর করে গোছাই নেব। তো বিছানা টিছানাগুলো গুছাই ফেললাম, বালিগুলো সব রোদে দিয়ে আসছি, বালিশ তারপরে কম্বল সমস্ত কিছু। বরমশাই এইমাত্র বেরিয়ে গেল মেয়েকে নিয়ে, মেয়ে যেহেতু 10টায় তাই জন্য একটু দেরিতে, আর ছেলেকে আগে দিয়ে আসছে, ছেলেকে দিয়ে এসে বরমশাই স্নান করে খাওয়া দাওয়া করে গেল। এই ঘরটা গুছাই ফেললাম। যেহেতু একা মানুষ আমি, তাই সবসময় চেষ্টা করি গুছিয়ে কাজ করার। ভাত ডালটা এদিকে গমে গমে হতে থাকলো, আর এদিকে আমি আমার কাজগুলো সারতে সারতে থাকলাম। যেহেতু 12টায় যেতে হবে ছেলেকে আনতে, আবার 1টায় মেয়ে ছুটি, একবারে দুজনকে নিয়ে আসতে হবে, আস্তে আস্তে মোটামুটি 2টা বেজে যাবে। এই জন্যে কাজগুলো সেরে ফেলি, তাই না? বরমশাই ঘরে চাদর টাদরগুলো সব পাল্টাই দিলাম, চাদর বালিশের কভার আর বালিশ তো রোদে দিয়ে আসছি, ধুয়ে দিয়ে আসলাম। ধুইনি সরি, ভিজায় রাখছি বাথরুমে। সকালেরটা ধুয়ে দিয়ে আসছি, সকালে যেগুলো বাসি কাপড় চোপড় স্নান টান করে গেল, আমি স্নান করে যেগুলো কাপড় কাচ্ছি, আর এখন দিব বাড়তিগুলো। তো চলো ঝটপট সারি, আজকে আবার মঙ্গলবার, ঘরটা মুছতেই হবে লবণ দিয়ে সুন্দর করে, ঘরে নেগেটিভিটি চলে যায়। তো চলো কাজটা সারি আস্তে আস্তে, সময় নেই, দেখো আনতে যেতে হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো কি সুন্দর নীল আকাশ। স্নান টান সেরে চলে আসছি, কাপড় চোপড়গুলো এক্সট্রা যেগুলো ছিল সেগুলো মেলতে, তো কারণ হচ্ছে রোদ চলে যাবে, এই জন্য আমি মেলে তারপরে ওদেরকে আনতে যাব। এই দেখো কি সুন্দর, সকাল সকাল কাপড় চোপড়গুলো না দিলে পরে আর শুকায় না, সেটা একটা সমস্যা। শুধু আমি না, আশেপাশে সবাই দেখো কাপড় চোপড় সমস্ত ধুয়ে একদম পরিপাটি করে রেখে দেয়। তো আমি একটু হচ্ছে রোদ পোয়াচ্ছি, রোদ টোদ পোয়ায় তারপরে চলে যাব। এই দেখো সমস্ত কাপড় চোপড় আমার ভীষণ সব ধোয়া টোয়া সব সারা। তো এখন যাব মেয়েকে, আচ্ছা আগে ছেলেকে আনবো, ছেলেকে নিয়ে তারপরে চলে যাব মেয়ের ওখানে। মেয়ের ওখানে যাই একটু বসে থাকতে হবে, কারণ মেয়ের 1টার সময় ছুটি তো, আর ছেলের তো 12টায় ছুটি। 12টাকে নিয়ে ওকে ও স্কুলে যায় বসে থাকতে হবে, বসে তারপরে 1টার সময় নিয়ে তারপরে আসলে গা, তারপরে সব রান্নাবাড়ি কাজকর্ম। একটু সমস্যাই হবে, আজকে দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, কারণ বড়মশাই এই সময় অফিস থেকে বেরোতে পারে না, আমাকেই এই যে আনতে হবে। দেখো সমস্ত নিচে সব কাপড় চোপড় নিয়ে দিচ্ছে সবাই সকাল সকাল, সকাল না এখন অনেক বেশ বেলাই হয়ে গেছে, কিছু করার নাই, কারণ শীতের দিন তো, ছোটো দিনের বেলা কাপড় চোপড় শুকাবে না, আর নিচে এদের তো ছাদ নাই, সব নিচেই দেয় এরা। তো চলো অনেক বকবক করে ফেললাম, নিচে চলে যাই, গিয়ে তারপরে পূজা অর্চনাটা সেরে তারপরে ঝপং ঝপং করে ওদেরকে নিয়ে আসবো।
পুজোর জোগাড় করে নিছি, এই দেখো শশা, আপেল, বাতাসা সমস্ত ভোগ বের নিছি, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব, সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে জল বের নিলাম। এই যে আমার গোপালের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, আজকে যেহেতু মঙ্গলবার বজরংবলীর উদ্দেশ্যে জ্বালিয়ে দিলাম, এটা আমার মা লক্ষ্মীর উদ্দেশ্যে। আর দেখো সমস্ত ফুল নিয়ে আসছি। হরে কৃষ্ণ, পূজাটা সেরে নি, জয় বজরংবলী।
তারপরে এই দেখো বেরিয়ে পড়লাম রিক্সা নিয়ে ছেলে মেয়েকে আনার উদ্দেশ্যে। প্রথমে তো ছেলে স্কুল পড়বে, তারপরে মেয়ের স্কুল। তো চলো যেতে যেতে একটু যানজটগুলো দেখি। আজকে এত যানজট কেন বুঝতে পারছি না, তবে আলিয়া মাদ্রাসায় জলসা হচ্ছে, ইসলামী জলসা, হয়তো এই কারণেই অনেক লোকজন যাওয়া আসা করছে, এই কারণে হতে পারে। ওই সাইডটা একটু যানজট চলছে। যাই হোক ব্যাপার না, আমরা চলে যাব রিক্সায় করে, তো সমস্যা হবে না। তো চলো যেতে যেতে দেখি সব কিছু।
চলে আসলাম রান্নাঘরে, ধনে পাতার পাকোড়া বানাবো। ছেলে মেয়ে যেহেতু চলে আসছে স্কুল থেকে, ভাত ডাল তো করে দিয়ে গেছিলাম, ভাবলাম একটু পাকোড়া করে দিই, ওরা খাওয়া দাওয়া করুক। তারপরে খাওয়া দাওয়া করে ওরা ঘুম ধরছে, সকালে সকালে সব গেছে তো, উঠছে সব ভোরে উঠছে, উঠে রিভাইস টিভাইস দেওয়া লাগে আর কি পরীক্ষার জন্য, এই জন্যে ওদের খাওয়াই দিয়ে আগে দিয়ে বাকি সব রান্না সারবো। এই যে বাঁধাকপি নিয়ে আসলাম, মূলা, এটা মূলার শাক না সরিষার শাক জানি না, যাই হোক একটা শাক, সরিষা মনে হয়। আর লাল শাক আনছি, শসা আর কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। ধনে পাতার পাকোড়াটা করে দিই, ডাল দিয়ে খেয়ে বিশ্রাম নিক, তাই না? চলো শেষ করি রান্না। ব্যাটার করে নিলাম, এখন ভাজার পালা। ওরা সস দিয়ে খেতে, যারা যারা ধনে পাতা খেতে পারো না আমার মতো, তারা ধনে পাতার পকোড়া বানাই খাও। আমি খাই মাঝে মাঝে, বাচ্চাদেরকেও দিই, সবাই পছন্দ করে, ভীষণই ভালো লাগে।
বাঁধাকপির ঘন্ট হচ্ছে আলু দিয়ে, আর ডাল আর পকোড়া তো হয়ে গেছে। আর দেখি কি করা যায়। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। দুপুর গড়িয়ে বিকেলে হয়ে গেছে, বড়মশাই চলে আসছে। এই যে ভাত বেড়ে নিছি, বড়মশাই আসছে মানে বুঝতে পারছো 4টে বাজে গেছে, ও 4টার সময় আসে। এই দেখো প্রথমে দেখায় বাঁধাকপির ঘন্ট করছি আলু দিয়ে, আর এটা করছি মূলো ভাজি সুন্দর করে ঝাল ঝাল করে। আজকে সব নিরামিষ করছি, মঙ্গলবার ভাবলাম নিরামিষই খাই, কালকে তো কালকে মাছ খেয়েছিলাম। এই যে পকোড়া কিসের জন্য, ধনিয়া পাতার। আর এই যে হচ্ছে ডাল, ছোলার ডাল, শাক ভাজি, আর এই যে সালাদ করে দিয়েছি, এই যে ভাত। এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তো কেমন হলো রান্নাগুলো জানিও। রাতে দেখি একটা কিছু করব, মাছ না হলে ডিম, যেটা একটা কিছু করব। এখন আপাতত অনেক সবজি ছিল, তো ভাবলাম যে সবজিগুলোই রান্না করে ফেলি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে পরে আসছি।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যাতে সন্ধ্যা জ্বালিয়ে ঘরে একটু ধূপ দিয়ে দিছি, ধূপের স্মেলটা আমার দারুণ লাগে। আর দেখো একদম কাপ ভর্তি করে করে চা নিয়ে আসছে। আমরা বিশ্ববিখ্যাত চা খোর, আমাদের ছোটো ছোটো কাপে চা খেয়ে আমাদের পোষায় না, আমরা বড় বড় কাপে চা খাই। দুধ চা করে নিয়ে আসছি, চাটা খাবো, চাটা খেয়ে তারপরে সারাদিন অন্য কার্যক্রম শুরু করবো। তো চলো চাটা খেয়ে নিই, এরপর এডিটে বসবো। পুরো ভিডিওটা প্রায় শেষের দিকে হয়ে চলে আসছে, তো শেষ করে তারপরে এডিটে বসবো, বসে তারপরে যা যা করার দরকার তার টাইটেল, থাম্বনেল ইত্যাদি ইত্যাদি করে তারপরে তোমাদের কাছে পৌঁছাই দেবো।
চাটা খেয়ে চলে আসলাম। দেখো কটা লুচি ভাজবো, ভাবছি যে বাচ্চারা বিকালের নাস্তার জন্য একটু লুচি ভাজি আর একটু ছোলার ঘুগনি করব। এখানে সিলেটে বলে ছানা, ছানা বলে এটাকে, তো আমরা বলি ঘুগনি। তো ছোলাটা সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে এনে তারপরে সুন্দর করে ঘুগনিটা করে নেবো, ওদের খাওয়া হবে। তাহলে আর বরমশাইয়ের জন্যে আর বানাতে হবে না রুটি, এটাই আমাদের হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যেখানে গেলে তাকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্য সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাই অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসার জন্য আমি বারবার ফিরে আসি। এত ভালোবাসা দেওয়ার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। খুব ভালো।